ভারতের নরেন্দ্র মোদীর বাড়িতে ছাত্র জনতার ভয়াবহ হামলায় গুরুতর আহত শেখ হাসিনা।
নেপালে সরকার পতনের পর এবার নিজেদের জন্য এক বিপদ সংকেত দেখছে ভারতীয় সরকার।
narendra modi, Amit Shah হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করবো, তারা ভারত থেকে বের করে দেবো।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদী শাসিত ভারত।
ধুতি খুলে দৌড়ে পালালেন এই যে narendra modi, এই সেই narendra modi। আপনাদের সেই ভিডিওটা দেখাবো, আজকে আসছি সেই ভিডিওটা দেখানোর জন্য আপনাদের।
মোদী সরকার মুর্দাবাদ, গো ব্যাক মোদি স্লোগানে উত্তাল ভারতের মণিপুর। পুলিশের গুলিবর্ষণ, টিয়ার গ্যাস আর রাবার বুলেটের রক্তাক্ত রাস্তাঘাট।
প্রধানমন্ত্রী narendra modi পদত্যাগ করতে চলেছেন। narendra modi-র পরিবর্তে ভারতের দায়িত্ব এবার অন্য কারোর কাঁধে। এবার প্রধানমন্ত্রী হতে চলেছেন অন্য কেউ।
আবারও তামিলনাড়ুর রাজপথে ঝড় তুললেন নায়ক থেকে রাজনীতিবিদ বনে যাওয়া বিজয় থালাপতি।
ক্যামেরার আলো থেকে জনতার স্লোগানে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকারের ভিত্তি কাঁপিয়ে দিতে এবার আট ঘাট বেঁধে মাঠে নেমেছেন দক্ষিণ ভারতের জনপ্রিয় এই সুপারস্টার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারতের নরেন্দ্র মোদীর বাসভবনে ভয়াবহ হামলায় গুরুতর আহত শেখ হাসিনা। narendra modi ও শেখ হাসিনাকে ব্যাপক গণধোলাই, এমনই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়ে একই তথ্য দিল ভারতীয় মিডিয়া। এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে নরেন্দ্র মোদীর পদত্যাগ, ভারতের নরেন্দ্র মোদীর পদত্যাগ চূড়ান্ত, শেখ হাসিনাকে গ্রেপ্তারের আলটিমেটাম। অপরদিকে তামিলনাড়ুর রাজনীতিতে বিজয় থালাপতির দাপট, পর্দা কাঁপানো থালাপতি কাঁপিয়ে দিলেন রাজনীতির মাঠ। থালাপতির ডাকে জনসমুদ্র তামিলনাড়ু, কি করবেন narendra modi? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের রাজধানী দিল্লি একটি সাধারণ দিনের মতো শুরু হওয়া সকাল দ্রুত পরিণত হলো এক ভয়ঙ্কর রাজনৈতিক দম্পতির মঞ্চে। বছরের পর বছর ক্ষমতার শীর্ষে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত বাসভবনে হঠাৎ প্রবল ছাত্র বিক্ষোভের আক্রমণ, আর সেই আক্রমণে গুরুতর আহত হলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খবরটা প্রথমবারের মতো প্রকাশ্যে আসার পর গোটা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বৃত্ত চমকে উঠেছে। ঘটনার পেছনে লুকিয়ে আছে কয়েক মাস ধরে উত্তপ্ত থাকা ছাত্র আন্দোলনের তীব্র প্রতিক্রিয়া। ভারতের অভ্যন্তরীণ সমস্যা, বেকারত্ব, শিক্ষার অবহেলা, সামাজিক বৈষম্য ছাত্র সমাজকে রোষের মুখে ঠেলে দিয়েছে। সেই রোষের বহিঃপ্রকাশ ঘটেছে মোদী সরকারের কেন্দ্রীয় স্থান তার ব্যক্তিগত বাড়িতে। আর সেই সঙ্গে গুজব ছড়িয়েছে যে শেখ হাসিনার উপস্থিতি পরিস্থিতিকে আরো উত্তপ্ত করেছে। কিছু রাজনৈতিক বিশ্লেষক বলছেন, ভারতের ছাত্র জনতা মনে করছে বিদেশি নেত্রীকে আশ্রয় দেওয়ার জন্য ভারতীয় প্রধানমন্ত্রী জনগণের ক্ষোভকে উপেক্ষা করেছেন। সকাল দশটার দিকে দিল্লির মোদী রোডে ছাত্র জনতার একটি বিশাল মিছিল মোদী বাড়ির দিকে অগ্রসর হয়। তারা স্লোগান তুলছিল, স্বৈরশাসক হটাও, জনগণের অধিকার ফিরিয়ে দাও। পুলিশের চেষ্টার পরও আন্দোলনকারীরা থামেনি। কয়েক মুহূর্তের মধ্যেই তারা বাড়ির সীমানা ভেঙে প্রবেশ করে। ভেতরে তখন শেখ হাসিনা উপস্থিত ছিলেন ভারতীয় নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধানে। প্রথম ঝটিকাতেই পরিস্থিতি অশান্ত হয়ে ওঠে। ছাত্ররা টিয়ার গ্যাস ও লাঠিচার্জের মুখে অভ্যস্ত ছিল না। তারা একে একে বাড়ির ভেতরে ঢুকতে থাকে। শেখ হাসিনা, যিনি রাজনৈতিক ইতিহাসে বহু ঝুঁকির মুখোমুখি হয়েছেন, এবারও আতঙ্কিত হলেও নিজের দম রেখে নিরাপত্তা কর্মীদের সাহায্যে বাড়ির ভেতরের মানুষদের সুরক্ষা দিতে চেষ্টা করেছিলেন, কিন্তু জনতার অপ্রতিরোধ্য ধাক্কা আর উত্তেজিত চাপের মধ্যে হঠাৎ তিনি মাটিতে পড়ে যান। নিরাপত্তা বাহিনী দ্রুত এগিয়ে আসে। তাদের চেষ্টার মধ্যেও আহত শেখ হাসিনাকে বাইরে আনা যায়। তার হাত ও পায়ে গুরুতর আঘাত রয়েছে, শ্বাসকষ্ট ও মাথায় আঘাতের খবরও আসে। হাসপাতালের চিকিৎসকরা সতর্ক করেছেন তার অবস্থা গুরুতর, তবে স্থিতিশীল। ঘটনাস্থল থেকে ভিডিও ফুটেজ এবং ফটো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা বিশ্বের রাজনীতিতে নতুন আতঙ্ক সৃষ্টি করেছে। এই ঘটনার পর মোদীকে নিজেকেও নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। যদিও সরকারি পক্ষ দাবি করছে প্রধানমন্ত্রী নিরাপদ, কিন্তু ছাত্র জনতার এমন আক্রমণ ভারতের রাজনৈতিক ও সামাজিক নিরাপত্তার একটি বড় সংকেত হিসেবে ধরা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা শুধু একটি রাজনৈতিক নেতৃত্বের জন্য বিপদ নয়, বরং পুরো দেশের রাজনৈতিক স্থিতিশীলতার ওপর আঘাত হানছে। দিল্লির রাস্তায় তখন উত্তেজনা চরমে। জনতা দাবি করছে সরকারের দুর্নীতি, শিক্ষার অবহেলা ও জনগণের মৌলিক অধিকার হরণ সবের জন্য প্রধান ভূমিকায় থাকা নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। আন্তর্জাতিক গণমাধ্যম ঘটনাকে কেন্দ্র করে ভারতকে নতুনভাবে দেখছে, যেখানে জনগণের রোষ রাজনীতিকদেরও বিপদে ফেলে দিতে পারে। বাংলাদেশের রাজনৈতিক মহলে ঘটনাটি নিয়ে তীব্র উদ্বেগ দেখা দেয়। শেখ হাসিনার আহত হওয়া খবর এমন এক সংকট তৈরি করেছে যা দুই দেশের সম্পর্ক এবং ভবিষ্যতের রাজনীতিকে ঝুঁকির মধ্যে ফেলেছে। বিরোধীরা বলছে, এটি প্রমাণ করে জনতার রোষের মুখে কোনো শক্তি দীর্ঘস্থায়ী হতে পারে না। সুতরাং এই হামলা শুধু এক ব্যক্তি বা রাজনৈতিক দলের জন্য নয়, পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু করেছে। ঘটনাটি যেন বলছে জনগণের শক্তি অদম্য, আর শেখ হাসিনার আহত হওয়া, মোদী সরকারের অপ্রতিরোধ্য চাপের মুখোমুখি হওয়া, সব মিলিয়ে এটি ইতিহাসে একটি উল্লেখযোগ্য মুহূর্ত হিসেবে চিহ্নিত হবে। শেষ পর্যন্ত প্রশ্নটা হচ্ছে, শেখ হাসিনা কি দ্রুত সুস্থ হয়ে আবারও রাজনৈতিক অঙ্গনে ফিরে আসবেন, নাকি এই ঘটনা তাকে দীর্ঘদিনের রাজনৈতিক বিশ্রামে বাধ্য করবে? আর ভারতের ভেতর কি এই আক্রমণের পর রাজনৈতিক সংস্কারে কোনো পরিবর্তন আসবে? এখন পর্যন্ত নিশ্চিত যে ছাত্র জনতার শক্তি এবং জনগণের রোষকে আর কোনো ক্ষমতা সহজে অবহেলা করতে পারবে না। ইতিহাসই বলবে এই হামলা কতটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে প্রভাব।
গো ব্যাক মোদি স্লোগানে উত্তাল ভারতের মণিপুর। পুলিশের গুলিবর্ষণ, টিয়ার গ্যাস আর রাবার বুলেটের রক্তাক্ত রাস্তাঘাট। মনে হচ্ছে যেন ভারতীয় গণতন্ত্র দাঁড়িয়েছে বিরাট সংকটের মুখে। এতটুকু স্পষ্ট, ভারতে ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে মোদি বিরোধী আন্দোলন। কিন্তু সবচাইতে বড় প্রশ্ন, যদি মোদি সরকার সত্যি ক্ষমতা হারায় তাহলে হাসিনার কি হবে? দক্ষিণ এশিয়ায় তার সবচাইতে বড় কূটনৈতিক ভরসা ছিল ভারত। দিল্লির সমর্থন ছাড়া কি টিকতে পারবেন তিনি? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মোদির পতন হলে শেখ হাসিনাও পড়তে পারেন ভয়াবহ চাপে। মণিপুরে ছাত্র জনতার শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে পুলিশ রাবার বুলেট ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে। আহত হয়েছেন বহু মানুষ। দুই বছর আগে সংঘর্ষে প্রাণ হারানো আড়াইশো মানুষের স্মৃতি এখনো তাজা। আর মোদির সাম্প্রতিক সফর সে ক্ষোভকে আরো উস্কে দিয়েছে। বিহারের আসন্ন নির্বাচনও মোদির জন্য হয়ে উঠেছে সবচাইতে বড় পরীক্ষা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
অন্যদিকে মোদি বিহারে ঘোষণা দেন আট বিলিয়ন ডলারের বিনিয়োগের, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এতে লাভ নেই, কারণ আসন্ন বিহার নির্বাচন মোদির জন্য হতে যাচ্ছে ভয়াবহ পরীক্ষা। উত্তর ভারতের এই রাজ্যে বিজেপি এককভাবে কোনোদিন ক্ষমতায় আসতে পারেনি, আর মণিপুরের উত্তেজনা সে পরীক্ষাকে আরো কঠিন করে তুলেছে। ইতিহাস সাক্ষী, শ্রীলঙ্কায় রাজাপক্ষ, নেপালের কেপি ওলি কিংবা বাংলাদেশের শেখ হাসিনা, ছোট্ট আন্দোলনের আগুন কিভাবে একদিন বড় শাসকের পতন ডেকে আনে তার উদাহরণ স্পষ্ট। আজ ভারতের রাজপথে মোদী সরকার সেই একই সংকেতের মুখোমুখি। কিন্তু এখানে আরো বড় প্রশ্ন, যদি মোদী সরকার পড়ে যায় তাহলে হাসিনার কি হবে? কারণ দক্ষিণ এশিয়ায় তার সবচাইতে বড় মিত্র ছিলেন নরেন্দ্র মোদী। দিল্লির কূটনৈতিক ছায়া ছাড়া হাসিনার অবস্থান হবে অন্ধকারে। আন্তর্জাতিক মহলের চাপ, দেশের অভ্যন্তরীণ ক্ষোভ, সবকিছু একসাথে ধেয়ে আসবে তার দিকে। বাংলাদেশে বর্তমানে যেভাবে জনরোষ দেখা যাচ্ছে, সেখানে মোদী সরকারের পতন শেখ হাসিনার জন্য হতে পারে শেষ ধাক্কা। ভারত যদি আর মোদীকে সমর্থন না করে, তবে আগামী দিনগুলোতে হয়তো তাকেও ঠাঁই নিতে হতে পারে ইতিহাসের পাতায় ক্ষমতাচ্যুত স্বৈর শাসক।
এবার যদি নরেন্দ্র মোদি পদত্যাগ করেন তাহলে দায়িত্ব যাবে কার কাঁধে? এই প্রশ্ন প্রত্যেকটা ভারতীয়র মনে রয়েছে। কিন্তু যে সময় প্রশ্নগুলো উঠছে ঠিক সেই সময় আরএসএস এর প্রধান মোহন ভাগবতের একটা বক্তৃতায় রীতিমতো সরগরম গোটা দেশের রাজনীতি। শুধু রাজনৈতিক মহল নয়, সাধারণ মানুষও ভাবছে যে এই যে বার্তা সেটা কি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে? কি বলেছেন মোহন ভাগবত? তিনি আবারও একটি অনুষ্ঠানে মনে করে দিয়েছেন যে পঁচাত্তর বছর বয়সটা হচ্ছে একটা সীমারেখা, যার পরে পদত্যাগ করতে হয়। পঁচাত্তর বছর বয়সে পদত্যাগ করা উচিত এবং তারপরে অন্য কারোর কাঁধে দায়িত্ব দেওয়া উচিত। ঠিক যখন নরেন্দ্র মোদীর প্রাক্কাল চলছে পঁচাত্তর বছর বয়সে পা রাখার, তার আগে মোহন ভাগবতের এমন একটা স্টেটমেন্ট, বক্তব্য রীতিমতো হইচই ফেলে দিয়েছে ভারত জুড়ে। কিন্তু এই যে বক্তব্য সেটা কি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে, নাকি এর পিছনে রয়েছে বিজেপি, আরএসএস, নরেন্দ্র মোদী বা মোহন ভাগবতের বড় সড় কোনো চাল? অনেকে বলছেন যে মোহন ভাগবতের কথার মধ্যে কিন্তু প্যাচ থাকে এবং রীতিমতো সংবাদ মাধ্যম এটা দেখে এসেছে যে মোহন ভাগবত তার কিন্তু শব্দের খেলা খেলেন সব সময়। এবারও কি সেটাই করতে চলেছেন তিনি? তিনি দেখাচ্ছেন যে দলের নিয়ম অনুযায়ী বা আরএসএস এর নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছর বয়সে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে এবং নরেন্দ্র মোদীও রীতিমতো স্ক্রিন একেবারে সাজিয়ে পদত্যাগও করবে। কিন্তু দেশ জুড়ে নাকি আওয়াজ উঠতে পারে যে না, প্রধানমন্ত্রী হিসেবে এখনো নরেন্দ্র মোদীকেই আমরা চাই। ঠিক মনে আছে এই খেলাটা আমরা দেখেছিলাম যখন দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসে এবং প্রশ্ন ওঠে যে কে হবে প্রধানমন্ত্রী, এবং সেই সময় বেশ কয়েকটা নাম কিন্তু সামনে আসে, সুষমা স্বরাজ থেকে শুরু করে রাজনাথ সিং, নরেন্দ্র মোদীও সেই দৌড়েছিলেন। কিন্তু কি হয়েছিল সেই সময়? গোটা দেশ জুড়ে দাবি উঠেছিল নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসেবে সেই পদে বসানো হোক নরেন্দ্র মোদীকে। আর আবারও যখন নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর বয়স হবে তখন তিনি পদত্যাগ করবেন, কিন্তু দেশ জুড়ে আওয়াজ উঠবে যে এই পদত্যাগ মানব না আমরা।
এই পদত্যাগ চাই না আমরা। narendra modi যেন দেশকে সামলায়, প্রধানমন্ত্রীর পদে যেন তিনিই থাকেন। আর সেরকমই কোনো খেলা খেলতে চলেছে আরএসএস, যেখানে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। মানে পঁচাত্তর বছর বয়সের যে সময়সীমা, সেই সময়সীমা ধরে নিয়ম মেনে মোদি কিন্তু পদত্যাগ করবেন, আরএসএস সম্মতি দেবে। কিন্তু পরবর্তী সময় কথা উঠবে যে গোটা দেশের দাবি মেনেই নরেন্দ্র মোদীর ক্ষেত্রে ব্যতিক্রম ঘটনা ঘটল। কারণ এখনো পর্যন্ত নরেন্দ্র মোদীকে সরিয়ে তার যে পরবর্তী একটা মুখ যে হবে, সেই মুখ কিন্তু এখনো পর্যন্ত আসেনি, তৈরি হয়নি যে ভারতের দায়িত্ব সামলাতে পারবে। এবং এই মুহূর্তে ভারত এমন একটা গুরুত্বপূর্ণ সময় রয়েছে যেখানে নিজেদের শক্তি প্রদর্শন করছে ভারত, গোটা বিশ্বকে দেখাচ্ছে ভারত কি। অপারেশন সিন্দুর থেকে শুরু করে আমেরিকাকে সামলানো সবকিছুই রীতিমতো একেবারে প্রশংসনীয় ভাবে করছে, রীতিমতো প্ল্যানিং অনুযায়ী এগোচ্ছে। ঠিক সেই সময় যদি narendra modi প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যায়, তাহলে অনেকেই বলছেন যে ক্ষতি হতে পারে দেশে, রীতিমতো প্রশ্ন উঠতে পারে ভারত নিয়ে। আর সেই সময় নরেন্দ্র মোদীকে প্রয়োজন। তাহলে এমন প্রয়োজনের সময় কি আরএসএস বা বিজেপি চাইবে যে নরেন্দ্র মোদীকে সরিয়ে অন্য কেউ হোক প্রধানমন্ত্রী? এখানে একটা কিন্তু বড় খেলার একটা গন্ধ পাওয়া যাচ্ছে, যেটা আরএসএস এবং বিজেপি মিলিতভাবে খেলবে, যেটা রীতিমতো নেতৃত্ব দেবেন মোহন ভাগবত। তিনি মুখে এক কথা বলছেন, বলে না হাতির দেখানো দাঁত একরকম আর খাওয়ার দাঁত আরেক রকম, ঠিক সেরকমই কিছু ঘটতে চলেছে বিজেপি এবং আরএসএস এর মিলিত প্ল্যানিং এ, এমনটাই কিন্তু অনেকে অনুমান করছে। আর সেটা যদি সত্যি হয় তাহলে স্পষ্ট যে ব্যতিক্রম হবে narendra modi, আরো একটা নতুন ইতিহাসের রচনা হবে। কারণ পঁচাত্তর বছর বয়সেও তিনি যদি ফুল টার্ম করেন, মানে আরো পাঁচ বছর, তাহলে কিন্তু স্পষ্ট যে narendra modi একেবারে ব্যতিক্রম একজন প্রধানমন্ত্রী বা বিজেপির একজন ব্যতিক্রম ব্যক্তিত্ব।
তামিলনাড়ুর তিরুচিরাপল্লীর পথে পথে বিজয় থালাপতির নামে স্লোগান। সিনেমার পর্দার প্রিয় তারকাকে রাজনীতির মাঠে আরও একবার ভালোবাসায় সিক্ত করলেন ভক্তরা। তাদের উন্মাদনায় শহর জুড়ে তৈরি হয় অচলাবস্থা। জনসমুদ্র পাড়ি দিয়ে সামনে এগিয়ে যাওয়াই কঠিন হয়ে পড়ে। শনিবার আনুষ্ঠানিকভাবে রাজ্য সফর শুরু করেন দক্ষিণী সুপারস্টার বিজয় থালাপতি। টানা বিরানব্বই দিন ধরে চলবে এই রাজ্য সফর। জনসমুদ্রে দাঁড়িয়ে কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর প্রশাসনকে রীতিমতো তুলোধনি করলেন থালাপতি। নির্বাচনী ওয়াদার কতটুকু পূরণ হয়েছে জবাব চান রাজ্য সরকারের কাছে। দৃপ্ত কণ্ঠে ঘোষণা দেন আগামী নির্বাচনে স্বাধীনভাবে অংশ নেবে তার দল টিভিকে। ভোটের মাঠে কাউকে বিন্দুমাত্র ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়ে এই সুপারস্টার বলেন, জনগণ পাশে থাকলে আসন্ন নির্বাচনে তার দল টিভিকে কেউ রুখতে পারবে না। এর আগে দুই হাজার চব্বিশ সালে তামিল বিজয় পার্টির নামে রাজনৈতিক দলের গঠন করেন জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। সম্প্রতি এক মহাসমাবেশে তিনি ভারতের বর্তমান বিজেপি সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা দেন রাজনৈতিক যুদ্ধের। আর এতেই নড়েচড়ে বসে ভারত সরকার। সিনেমার পর্দা থেকে রাজনীতির অঙ্গনে থালাপতি বিজয়ের আগমন ছিল যেন বজ্রপাতের মতো। টিভিকে প্রতিষ্ঠার পর থেকেই তিনি তামিলনাড়ু রাজনীতিকে নাড়া দিচ্ছেন, কিন্তু সম্প্রতি বিজেপিকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে ফ্যাসিবাদী তকমা লাগায় পরিস্থিতি হয়ে ওঠে আরও জটিল।
এই চ্যালেঞ্জেরই মাঝে বিজয়ের বিরুদ্ধে ওঠে নতুন অভিযোগ। মাদুরাইতে দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনের মঞ্চে ভক্তের সঙ্গে তার দেহরক্ষীর দুর্ব্যবহার ঘিরে মামলা দায়ের হয় থানায়। আইনগত এই ঝড়ের ভেতর দিয়েই রাজনীতিতে নিজের অবস্থান সুসংহত করার চেষ্টা করছেন থালাপতি। মাদুরাই পূর্ব আসন থেকে দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়ে রাজ্যের আরেক রাজনৈতিক দল দ্রাবিড় মুনেত্র কাজাগাম ডিএমকে এর বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ডাক দেন আর বিজেপিকে আখ্যা দেন টিভিকের একমাত্র আদর্শিক শত্রু হিসেবে।
এদিকে ভারতের সঙ্গে সম্পর্ক গড়তে আগ্রহী জামায়াতের নতুন নেতৃত্ব, ধারণা ভারতীয় বিশ্লেষকের। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে আলোচনার পটভূমিতে দিল্লিতে একটা প্রশ্ন ঘুরে ফিরেই আসছে, বাংলাদেশ জামায়াত ইসলামীকে নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি এখন কি হওয়া উচিত? জামায়াত এমন একটি দল যাদের ইসলামী চিন্তাধারার কারণে ভারত চিরকাল তাদের রাজনৈতিকভাবে অস্পৃশ্য মনে করে এসেছে। এমনকি জামায়াতের সঙ্গে সহস্রব আছে বলে বিএনপির সঙ্গেও ভারত বহুদিন সম্পর্ক পর্যন্ত রাখতে চায়নি। কিন্তু বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় জামায়াতের যে শক্তি বৃদ্ধি হচ্ছে সেই লক্ষণ স্পষ্ট। বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির ছাত্র সংসদের নির্বাচনেও তারা দাপুটে জয় পেয়েছে। এ প্রেক্ষাপটে দিল্লিতেও কোনো কোনো পর্যবেক্ষক মনে করছেন জামায়াত এখন সম্পূর্ণ নতুন চেহারা একটি দল, কার্যত তারা যেন জামায়াত দুই দশমিক শূন্য। ওপি জিন্দাল ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ও দীর্ঘদিনের বাংলাদেশ গবেষক শ্রী রাধা দত্ত সদ্যই ঢাকা ঘুরে এসেছেন। সেই সফরে তিনি দেখা করেছেন জামায়াত, বিএনপি, এনসিপি সহ বিভিন্ন দলের শীর্ষ নেতাদের সঙ্গে। শ্রী রাধা দত্ত যেমন মনে করিয়ে দিচ্ছেন, জামায়াতের নবীন প্রজন্মের নেতারা জিন্স বা টি শার্ট পরেও টেলিভিশন টক শোতে আসছেন, নতুন নতুন ধ্যান ধারণার কথা বলছেন। সম্প্রতি ঢাকা সফরে জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বলেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশে শরিয়া আইন আনবো? আমি উনিশশো একাত্তরের কথাও জিজ্ঞেস করেছিলাম, কারণ বহুকাল ধরেই আমরা জানি মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল। তখন তিনি বললেন, মতিউর রহমান নিজামী বা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো নেতারা কিন্তু প্রকাশ্যেই একাত্তরে জামায়াতের অবস্থানের জন্য ক্ষমা চেয়েছেন। আমরাও এটা স্বীকার করেছি। ভারতের সঙ্গে সম্পর্ক গড়তেও জামায়াতের নতুন নেতৃত্ব আগ্রহী বলেও তিনি ধারণা করছেন। তিনি বলেন, জামায়াতের যুক্তি হলো মুক্তিযুদ্ধ নিয়ে তাদের আপত্তির জায়গাটা হলো শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের পুরো অর্জনটা তার নিজের বলে হাইজ্যাক করে নিয়েছিলেন। তারা এটাও বলছেন, ভারত যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী তা স্বীকার করতেও জামায়াতের কোনো দ্বিধা নেই। সবশেষে জামায়াতকে নিয়ে শ্রী রাধা দত্ত বলেন, ওরা আসলে দারুণ চাম অফেন্সিভ, কথায় আপনাকে মুগ্ধ করে দেবে, কিন্তু আসলে ওরা বাস্তবে কি করছে সেটা অবশ্য অন্য গল্প। আর ভারতকেও সেটা বুঝে পা ফেলতে হবে বলে তার পরামর্শ। তবে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা কিন্তু কিছুতেই মানতে রাজি নন যে বাংলাদেশের জামায়াত আসলে কখনো তাদের চরিত্র পাল্টাতে পারে। শ্রীংলা বলেন, এখানে আমাদের আসলে একটা সীমারেখা টানতেই হবে। তারা মুখে কি বলছে সেটা শোনা একটা জিনিস, আর বাস্তবে কি করছে সেটাও দেখা দরকার। সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভারতকে যে একটা কঠিন সংকট আর প্রবল দ্বিধার মধ্যে ফেলেছে তাতে কোনো সন্দেহ নেই।